নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সরকারি কর্মীদের জন্য আরও একটি নতুন সুখবর। নতুন বছরের শুরুতে একের পর এক চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি হচ্ছে। এবার ন্যূনতম ৮৬৪০ টাকা বেতন বৃদ্ধি হতে চলেছে সরকারি কর্মীদের। চলুন সেই সংক্রান্ত বিস্তারিত জেনে নেব আজকের এই ভিডিও থেকে। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পারব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে এই ধরনের তথ্যমূলক ভিডিও খুব সহজে আপনার কাছে পৌঁছে যায়। বাংলা হান্টেস্কের একটি প্রতিবেদন অনুযায়ী নতুন বছরের শুরু থেকেই একাধিক সুখবর পেয়েছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। বেড়েছে একাধিক ভাতা। তবে কেন্দ্রীয় বাজেটে অষ্টম পে কমিশন ঘোষণার সম্ভাবনা থাকলেও তা হয়নি। গত ২৩শে জুলাই সংসদে বাজেট পেশ করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তবে সেখানে সরকারি কর্মীদের অষ্টম বেতন কমিশন নিয়ে কোনো আপডেট আসেনি। এই আবহে সরকারি কর্মীরা সপ্তম বেতন কমিশনের অধীনে বেতন ও পেনশন মহার্ঘ ভাতা এবং মহার্ঘ ত্রাণ সংশোধনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। নিয়ম অনুসারে বছরে দুবার নিজেদের কর্মীদের ডিএ বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার। জানুয়ারিতে মহার্ঘ ভাতা ৫০% পৌঁছেছে, জুলাইতে ফের বাড়বে ভাতা। ১লা জুলাই থেকে মহার্ঘ ভাতা সংশোধিত হবে, অর্থাৎ ডিএ বৃদ্ধি করা হবে। যদিও সেপ্টেম্বর অক্টোবরে এই ঘোষণা করা হয়ে থাকে, তবে তা জুলাই মাস থেকেই কিন্তু কার্যকর হয়ে যায়। ইতিমধ্যে একাধিক রিপোর্ট দেখে মনে করা হচ্ছে যে জুলাই মাসে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা এক লাফে ৫% বাড়ানো হতে পারে। আবার সরকার গত বেশ কয়েকবার ধরে ক্রমাগত ডিএ অর্থাৎ ডিয়ারনেস অ্যালায়েন্স ৪% করে বৃদ্ধি করে আসছে। এবারও অন্তত ৪% ডিএ নিশ্চিত বাড়বে। পাশাপাশি ফিটমেন্ট ফ্যাক্টরও বাড়িয়ে দেওয়া হবে কর্মীদের জন্য। যদি ৪% করে ডিএ বৃদ্ধি পায়, তাহলে সপ্তম বেতন কমিশনের ভিত্তিতে যে সকল সরকারি কর্মচারীদের মূল বেতন মাসে ১৮,০০০ টাকা, তারা প্রতি মাসে ৭২০ টাকা এবং বছরে ন্যূনতম ৮৬৪০ টাকা করে পাবেন। যাদের মূল বেতন ২০,০০০ টাকা, তারা প্রতি মাসে ৪০০ টাকা করে এবং প্রতি বছরে ৯,৬০০ টাকা অতিরিক্ত পাবেন। যাদের মূল বেতন ৩০,০০০ টাকা, তারা প্রতি মাসে ১২০০ টাকা এবং বার্ষিক ১৪,৪০০ টাকা অতিরিক্ত পাবেন। এবং যারা ৫০,০০০ টাকা করে মূল বেতন পাচ্ছেন, তারা মাসে ২,০০০ টাকা এবং বছরে ২৪,০০০ টাকা বেশি পাবেন। যে সকল কর্মচারীরা মূল বেতন ৬০,০০০ টাকা করে পান, তারা প্রতি মাসে ২,৪০০ এবং প্রতি বছর ২৮,৮০০ টাকা বেশি পাবেন। যাদের মূল বেতন ৮০,০০০, তারা প্রতি মাসে ৩,২০০ এবং বার্ষিক ৩৮,৪০০ টাকা বেশি পাবেন। যাদের মূল বেতন ১ লক্ষ টাকা, তারা প্রতি মাসে ৪,০০০ টাকা এবং প্রতি বছর ৪৮,০০০ টাকা বাড়তি সুবিধা পাবেন।
তো বন্ধুরা, এই ছিল ডিএ বৃদ্ধি সংক্রান্ত আপডেট। তো ডিএ অনেকটাই বাড়তে চলেছে। এটাই ছিল সরকারি কর্মচারীদের জন্য সুখবর। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।